বিরাম চিহ্নের মধ্যে আজকে আলোচনা করব প্রশ্নবোধক চিহ্ন বা Question Mark এর ব্যবহার সম্পর্কে। ১. প্রশ্নবোধক চিহ্নের বিরতি সময়কাল ১ সেকেন্ড পরিমাণ। ২. বাক্যের ভেতর প্রশ্নসূচক অব্যয় কি, কাকে, কার, কবে এবং প্রশ্নসূচক সর্বনাম বা বিশেষ্য কি, কি রকম, কিসে ইত্যাদি থাকলে বাক্যের শেষে প্রশ্নচিহ্ন বসে। যেমন, তোমার নাম কি? আজ তুমি কি করবে? এ কি রকম কথা? কারা এসেছে? কি হবে এখন? এখানে প্রতিটি বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসেছে। ৩. বাক্যের ভিতর প্রশ্নের বা জিজ্ঞাসার ভাব থাকলে প্রশ্নবোধক চিহ্ন বসে। যেমন, করবে কে? প্রকাশক না ক্রেতা? ৪. অনেক সময় যদি না দিয়ে প্রশ্ন করা বোঝায় তবে সে বাক্যের শেষে প্রশ্নচিহ্ন বসে। যেমন, তুমি যাবে না? তুমি খাবে না? ৫. অনেক সময় সন্দেহ বা সংশয় বোঝাতে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার হয়। যেমন, ইনি তোমার বাবা? এটা তোমাদের বাড়ি? পরীক্ষার আগে অসুখে ফটল, মেয়েটা পাশ করতে পারবে তো? ৬. তথ্যের নির্ভুলতা সম্পর্কে সংশয় থাকলে সেক্ষেত্রে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়। যেমন, তিনি ১৯৫০ সালে জন্মগ্রহণ করেন। ব্যঙ্গাত্মক মনোভাব প্রকাশ করতে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়। যেমন, আপনার মতো জনদরদি নেতা অনেক দেখেছি। ধন্যবাদ।